আপনাদেরকে Take AP YouTube চ্যানেলে welcome জানাই। তো আজ আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের কিভাবে কোনো ফটোকে পিডিএফে convert করবেন। তো সেটা করার জন্য আপনারা সবার প্রথমে আগে পিডিএফ অ্যাপটিকে ইনস্টল করবেন। তো ইনস্টল করার জন্য আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে এখানে পিডিএফ বলে সার্চ করবেন। পিডিএফ বলে সার্চ করার পর এখান থেকে আপনারা আপনাদের পিডিএফটি ইনস্টল করে নেবেন। এখানে আপনারা যে পিডিএফ ইনস্টল করতে চাচ্ছেন সে পিডিএফটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার এই পিডিএফটি আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। এই P D F recorder record P D F files এই অ্যাপটি আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো এখানে অনেকগুলো এখানে পিডিএফ অ্যাপস আছে। তো এখানে P D F maker, P D F viewers, editor, all documents recorder, viewers, এখানে অনেক পিডিএফ আছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা পিডিএফ ইনস্টল করতে পারেন, এখানে তাতে কোনো অসুবিধা নেই। তো আমি আমার এখান থেকে পিডিএফ এই পিডিএফটি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করা আছে, আমি আমার এই পিডিএফটাকে আপডেট করে নিচ্ছি। তো আপডেট করার পর আপনাদেরকে বলছি। তো এখানে আপনারা অনেকগুলো পিডিএফ পেয়ে যাবেন, নানান ভিত্তিক এখানে পিডিএফ আছে। পিডিএফগুলো এখান থেকে আপনাদের যে এখানে পিডিএফ আছে, আপনাদের দরকারি যে পিডিএফ সেগুলো আপনারা ইনস্টল করতে পারবেন। মানে যে দরকারি যেসব পিডিএফ করার জন্য সেই অ্যাপগুলি আপনারা ইনস্টল করতে পারবেন। এখানে সব পিডিএফই প্রায় এক ধরনেরই পিডিএফ। তো আমার এখানে আপডেট করা হয়ে গেছে। তো আমি এখান থেকে আমার এই পিডিএফটি ওপেন করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে রেটিং কেমন কি আছে, ফোর পয়েন্ট সিক্স রেটিং আছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটি পিডিএফ ইনস্টল করলেই হবে, সেখানেও এই একই প্রসেসেই আপনাদের সমস্ত কাজ করতে হবে। তো পিডিএফ ইনস্টল করার পর আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে কিছুক্ষণ হয়তো আপনাদেরকে অপেক্ষা করতে হতে পারে। অপেক্ষা করার পর উপরে আপনারা এখানে একটা কন্টিনিউ টু অ্যাপ দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের উপরে একটা কন্টিনিউ টু অ্যাপ বলে একটা অপশান পাবেন, ওখানে অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো নিচে চারটা অপশান দেখতে পাচ্ছেন। তো all files, bookmark, tools, রিসেন্ট, এই অপশানগুলোর মধ্যে এখান থেকে আপনারা টুলসে ক্লিক করবেন। তো টুলসে ক্লিক করার পর এখানে অনেকগুলো আছে, image to P D F, scan to P D F, I D card, Word to P D F, P D F to Word, P D F to image, P D F to long image, image to text, এখানে নানান ধরনের অপশান আছে। তো এখান থেকে আপনারা যেহেতু কোনো ছবিকে পিডিএফে convert করবেন, তো সেই জন্য এখান থেকে আপনাদেরকে ইমেজ টু পিডিএফে ক্লিক করতে হবে। তো ইমেজ টু পিডিএফ এখানে ক্লিক করার পর ধরুন এখান থেকে আমি এই ছবিটা নিলাম, ছবিটা এই ছবিটাকে আমি পিডিএফ বানাবো। তো পিডিএফ করার পর কন্টিনিউতে ক্লিক করব। তো এই ছবিটাকে পিডিএফ করার পর এখান থেকে উপরে একটা রাইট চিহ্ন আছে, তো ওই রাইট চিহ্নতে আমরা ক্লিক করব। রাইট চিহ্নতে ক্লিক করার পর এখানে হয়তো কিছু সময় প্রসেসিং হতে পারে, যাদের যেরকম নেট তো সেই অনুযায়ী প্রসেসিং হয়ে থাকে। তো আপনারা কিছু সময় এখানে অপেক্ষা করে নেবেন। অপেক্ষা করার পর এখান থেকে আপনাদের নিচে অনেকগুলো অপশান দেখতে পাবেন, মার্জিন, সেভ, এই অপশানগুলো দেখতে পাবেন। তো মার্জিন, সেভ, convert, ঠিক আছে, কনভার্টে আপনারা ক্লিক করবেন। তো কনভার্টে ক্লিক করার পর তো এখান থেকে আমরা এখান থেকে কনভার্টে ক্লিক করে নেব। কনভার্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা ফাইলের নাম টাম সহ আপনারা এখানে চেঞ্জ করতে পারেন, চেঞ্জ বাগেরা করতে পারেন। তো এখানে চেঞ্জ আমার এখানে করার কোনো, আপনারা এখান থেকে চেঞ্জ করেও অন্য কোনো ফাইলের নাম বা অন্য কোনো কিছু আপনারা এখানে রাখতেই পারেন। তো এখানে না রাখাটাই বেটার। যদি আপনারা রাখতে চান তো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে ওকে করে নেবেন। ওকে করার পর ওখানে একটু লোডিং হতে পারে। তো লোডিং হওয়ার পরে এখান থেকে আপনাদেরকে কোনো অ্যাপসের হয়তো অ্যাড শো করতে পারে। তো অ্যাডটা শো করার পর আপনারা এই অ্যাডটা দেখে নেবেন। হয়তো অ্যাপ অ্যাডটা হয়তো খুব জোর হলে এক মিনিটের অ্যাড হতে পারে। তো এই অ্যাডটি দেখে নেবেন।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমার এই অ্যাপ পিডিএফটি তৈরি হয়ে গেছে। তো পিডিএফটি তৈরি হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন করে নিয়ে দেখাচ্ছি। তো আপনারা এই পিডিএফটি এখানে সেভও করে নিতে পারেন বা এখান থেকে শেয়ার করেও আপনারা যাকে শেয়ার করতে চাচ্ছেন এখান থেকে আপনারা শেয়ারও করে দিতে পারেন। তো এইভাবে আপনারা এখান থেকে পিডিএফ অ্যাপসটির ইমেজ পিডিএফ ইমেজ থেকে পিডিএফ করতে পারবেন বা আপনাদের কোনো ডকুমেন্টস এখান থেকে ডকুমেন্টস টু পিডিএফ করতে পারবেন। তো এইভাবে আপনারা করতে পারবেন। তো আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.